আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আবার একটা মিনি কিচেনের ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আমার ছোট্ট মিনি কিচেনে রুটি বানানোর আয়োজন চলতেছে, তাই ভাবলাম আপনাদের কাছে একটু শেয়ার করি। আমি আগুন জ্বালানোর আগে ছোট্ট ছোট্ট করে একটু রুটি বানিয়ে নিচ্ছি, তারপর আগুন জ্বালিয়ে রুটিগুলো সেকে তারপর আস্তে আস্তে বেলে নিব সবগুলো। রুটিগুলো খুব সহজেই বেলে ফেলতেছি, কারণ বড় রুটি বানানোর থেকে ছোট রুটি বানানো বেশি সহজ। আর আমার এই ভিডিওটা ইউটিউব থেকে কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু জানাবেন। এখন আমি রুটি ছেঁকতে চলে যাব। প্রথমে আগুনটাকে আমি আগেই ধরে নিয়েছি। আমি সবসময় মোম দিয়ে আগুন ধরাই, তারপর আস্তে আস্তে পাটকাঠি বা লাকড়ি দেই, এভাবেই রান্না করি আমি সবসময়। এখন রুটিগুলো ছেঁকে নিচ্ছি। আমার যেহেতু খুন্তিটা হারিয়ে ফেলেছি, এর জন্য কাঁটা চামচ দিয়ে উল্টানো হচ্ছে, তাই একটু ঝামেলা হচ্ছে। খুব তাড়াতাড়ি আমি খুন্তি কিনে ফেলবো, যেহেতু এখন মেলা হচ্ছে না, আশেপাশে তেমন খুঁজেও পাইনি, এর জন্য যখনই মেলা হবে তখনই সবগুলো আবার কিনে ফেলবো। আর আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আমি রুটিগুলো ভেজে নিচ্ছি ভালো করে। এটা হচ্ছে সন্ধ্যার নাস্তা ছিল, সাথে ভাজিও ছিল, সেটাও করে নিয়েছি আগে। আর অনেকেই ভাবতে পারেন আপু এগুলো কি আপনারা খান? অবশ্যই খাবো, কারণ এত সুন্দর করে রান্না করে কি ফেলে দেওয়ার জন্য অবশ্যই। যাই হোক, একে একে সব রুটিগুলো আমি ছেঁকে নিব।
খাই
আর এদিকে আমার ভিডিওটা প্রায় শেষের দিকে, সবাই চ্যানেলটি subscribe করে দিবেন আর সবাই আমার পাশে থাকবেন। আর যার ভালো লাগবে না ভিডিওটা স্কিপ করবেন, কিন্তু কখনো খারাপ কমেন্ট করবেন না।
বেন।
তো এই পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।